জীবন পরিবর্তন করতে হলে সবার আগে আমাদের মাইন্ডকে চেঞ্জ করতে হবে। দু হাজার তেইশ যেভাবে কেটে গেছে সেভাবে কাটতে দেওয়া যাবে না। সেজন্য মাইন্ডকে চেঞ্জ করলেই জীবনে আমরা সফল হতে পারব। জীবন পরিবর্তন করার কিছু অনুপ্রেরণামূলক উপদেশ যা আমাদের সফল হতে সাহায্য করবে। জীবন পরিবর্তন করা একটি কঠিন কাজ, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ বটে। জীবন পরিবর্তন করতে হলে আমরা আমাদের বর্তমান অবস্থা থেকে আরও ভালো অবস্থানে যেতে পারি। আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি, আমাদের স্বপ্ন পূরণ করতে পারি এবং আমাদের জীবনকে আরও ভালোভাবে গড়ে তুলতে পারি। জীবন পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে আপনার বর্তমান অবস্থা মূল্যায়ন করতে হবে। আপনি কি পরিবর্তন করতে চান? আপনি কেন পরিবর্তন করতে চান? আপনার পরিবর্তনের লক্ষ্য কী? এই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনি আপনার পরিবর্তনের পরিকল্পনা শুরু করতে পারেন। জীবন পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় হলো, আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি পরিবর্তন করতে চান? আপনার লক্ষ্য যত পরিষ্কার হবে, আপনার পরিবর্তনের পরিকল্পনাও তত সহজ হবে। আপনার পরিকল্পনা বাস্তবায়ন করুন। আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে আপনি আপনার লক্ষ্যের দিকে এগোতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পাওয়ার জন্য। ব্যর্থতা মোকাবেলা করুন। জীবন পরিবর্তনের পথে ব্যর্থতা আসবেই। এই ব্যর্থতা মোকাবেলার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। জীবন পরিবর্তনের জন্য কিছু কার্যকারী টিপস। আপনার লক্ষ্য ছোট ছোট পদক্ষেপে ভাগ করুন। একটি বড় লক্ষ্য অর্জন করা কঠিন হতে পারে, তাই আপনার ছোট লক্ষ্য পদক্ষেপে ভাগ করে নিন। একটি পদক্ষেপ অর্জন করার আপনার সহজ হবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন সময় নির্ধারণ করুন। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে প্রতিদিন কিছু সময় ব্যয় করতে হবে, তাই আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন কিছু সময় নির্ধারণ করুন। আপনার লক্ষ্য অর্জনের জন্য সহায়ক লোকদের সাথে যোগাযোগ করুন। আপনার লক্ষ্য অর্জনের জন্য সহায়ক লোকদের একটু সহযোগিতা নিন। আপনার লক্ষ্য উৎসাহিত করবে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহায্য করতে পারে।
আপনার লক্ষ্য অর্জনের জন্য নিজেকে পুরস্কার করুন। আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রতিটি পদক্ষেপে আপনার জন্য কিছু পুরস্কার রাখিয়ে দিন। এটি আপনাকে উৎসাহিত করবে এবং আপনার লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। জীবন পরিবর্তন একটি ধারাবাহিক প্রক্রিয়া। একদিনে সব কিছু পরিবর্তন করা সম্ভব নয়, তাই ধৈর্য ধরে এবং প্রতিদৃষ্টি থেকে আপনার লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করতে থাকেন। জীবন পরিবর্তনের কিছু উদাহরণ। আপনি যদি আপনার ব্যক্তিগত জীবনে উন্নতি করতে চান, তাহলে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে কাজ করতে পারেন বা বন্ধু তৈরি করতে পারেন। জীবন পরিবর্তনের জন্য আপনার আগ্রহ এবং লক্ষ্য অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করুন এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করতে থাকুন।